তোমায় বলি, আইনস্টাইন বলেছিল এটা। আইনস্টাইন বলেছিল, আইনস্টাইনকে জিজ্ঞেস করল যে এটা বলুন এটা বলুন, বলে জানি না। বলে আপনি আইনস্টাইন, আপনি জানেন না? বলে আমার অত ইনফরমেশান নিয়ে আমার লাভ নেই, আমার যতটুকুন কাজ করি ওই ইনফরমেশান, বাকিটা আমি খুঁজে বের করে নেব। আমি কি পৃথিবীর সব ইনফরমেশান নিয়ে বসে থাকবো? আমি আইনস্টাইন বলে আমার যেটুকুন দরকার ওই লাইনটাতে আমাকে চ্যালেঞ্জ করো, আমি সব জানি, কিন্তু আমাকে এইটা ওটা জিজ্ঞেস করবে, আমি কি করে বলবো বল? তার এটার মানে কি? নো পার্সন এত ইনফরমেশন রাখতে পারে, বাট যতটা তার দরকার সেটাকে যেন ভালো করে রাখে। হ্যাঁ, GPT is not person. নাও চলে আসো, হেডিং দাও।
স্লাইডে ওই যে ফর্মুলাগুলো দেখালেন, ওখানে ওই ফর্মুলাগুলো কি করে আসছে?
আগে যে স্লাইডটা করলাম সেটা তো এম্পেরিক্যালি, সেটা তো কোনো, এই যে তোমায় আবার দেখাচ্ছে আগের স্লাইড। নাও দেখো, এই দেখো, এই যে জায়গাটা সবাই এবার আবার আবার চুপ। এখানে ভেরি ভেরি ব্যাকগ্রাউন্ডটা করেছি আমরা জাস্ট এটা ব্যাকগ্রাউন্ডের মধ্যে। এবার আমরা বোর্স মডেলে গিয়ে তাকে রিলেট করার চেষ্টা করব। আমাদের কাছে এখন তিনটে স্টোরি আছে।